আমার ফ্লাইটের মেয়াদ আছে আরো এক ঘন্টা এই তার দ্বারা আমি আসছি সে আমাকে আমার মানা করে এক ঘন্টা আছে আমার সময় সে আমাকে বলতেছে না না এই হ্যালো স্যার অফিসার আছেন এদিকে আসেন না আপনি ইচ্ছা করলে নিতে পারেন শুনেন আপনি এত নিতে বন্ধ করেন প্লিজ প্লিজ নিতে বন্ধ করেন প্লিজ একটা প্রবাসীর পুরো লাইফ জানেন আপনারা জানেন পুরো লাইফ একটা প্রবাসীর

আসেন সমস্যা কি কি ভাই আপনি কিছু বলেন না কিছু বলেন না কেন কল আমি কল কল স্যার স্যার আমার সময় আছে আর এক ঘন্টা স্যার সে আমার কাছ থেকে আমাকে বলতেছে উপরে যাও আমি উপরে গেছি আমাকে বলে ত্রিশ টাকা দাও এটা কি স্যার এই জন্য কি আমি দেশাজি করছি নাকি এই জন্য কি দেশাজি হয়েছে স্যার দুর্নীতি তো আগের মতো রয়ে গেছে স্যার বন্ধ করবো ঠিক আছে কিন্তু আমার এটা আপনার সমাধান দেন নাই জায়গা যাইয়া ছয় বলতে আমি ভিডিও করতেছি স্যার মনে সমস্যা নাই আপনার বিচার করে দেন আপনার বিচার করে দেন বিচার করে দেন বিচার করে দেন আমার কিন্তু ফলোয়ার এক লাখ এক লাখ ফলোয়ার আমার কিন্তু সেই হচ্ছে বাংলাদেশের দুর্নীতি দেখছেন এক ঘন্টা আমার টাইম আছে এক ঘন্টা টাইম